সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও প্লে করছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমার সাথে সংযুক্ত আছে একটি আপু, তার জীবনের গল্প কথাগুলো বলবে, রিপ্রেজেন্ট করবো আপনাদের মাঝে। যদি সময় থাকে ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন উনি কেন আসছে। তো কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে আসছিলেন কেন, একটু বলেন দেখি শুনি।
প্রতিবেদন আইছি ভাইয়া, দুঃখে কষ্টে আইছি যেন ভালো একটা মনে মানুষ হয়, বিয়ে শাদী বসবো, এই জন্যেই।
ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ের সাথে বসবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন।
হুম।
আপনার কি মনের মানুষ নাই?
মনে মানুষ থাকলে কি আর প্রতিবেদনে যাইতাম?
নাই কেন মনের মানুষ, কোন দেখি?
মনে মানুষ নাই, এরকম ভালো মনে মানুষ পাইও নেই, কারো বানাইও নেই। যদি আল্লাহ যদি কারো ভাগ্যে এরকম ভালো মনের মানুষ পাই তাহলে বানাবো।
দেখেন না, মন আছে আবার মনের মানুষ নাই, বিষয়টা কেমন কেমন হয়ে গেল না? মন থাকলে তো মনের মানুষ অবশ্যই থাকবে।
হ্যাঁ, মন যখন আছে মনে মানুষও থাকবে।
আচ্ছা, তাহলে এই পর্যন্ত মনের মতো মানুষ পান নাই?
না।
বয়স কত আপনার?
বয়স আমার 20।
20 বছর বয়সে একটাও মনের মানুষ পান নাই?
না।
প্রেম করছিলেন কয়টা?
একটাও না।
একটা প্রেমও করেন নাই?
না।
বিয়া হয়েছিল কয়টা?
ভাই বিয়ে একটু হয়েছিল, তার ছাড়াছাড়ি হয়েছে, একটা বাচ্চা আছে 1.5 বছরের, মেয়ে বাবু।
আপনি না কইলেন মনের মানুষ পান নাই, আবার বিয়া হয়েছিল। মনের মানুষ না পাইলে বিয়াটা হইলো কেমনে?
শুনেন, এটা বাপ মা জোর করে বিয়ে দিছিল, এক পর্যায়ে স্বামী নেশা পানি করতো, পরে চলে আইছি, ডিভোর্স দিয়ে দিছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে মানে জোর করে বিয়া দিয়েছিল, এর জন্য আর মনের মানুষ করতে পারেন নাই তাকে।
না ভাইয়া, মনে মানুষ করবো কিভাবে যদি সে নেশা পানি করে, কাজ কাম না করলে পারে, ভাত কাপড় না দিতে পারলে তা মনের মানুষ হবে কিভাবে?
সেটাও ঠিক আছে। এখন <clears throat> আপনার <clears throat> হচ্ছে মানে ছাড়াছাড়ি হয়ে গেছে না?
হুম, ডিভোর্স হয়ে গেছে।
মেয়ে আছে বলছিলেন,
হুম, মেয়ে আছে 1.5 বছরের।
তাহলে আপনার সংসারটা এখন চলে কিভাবে?
কষ্টেই চলে, কষ্ট না চলে তো প্রতিবেদনে যাইতাম না।
বাচ্চাটা নিয়ে ভালো একটা যদি মনের মানুষ পায়, আমার সব বাচ্চার যে দায়িত্ব নিবে, এরকম একটা মনের মানুষ পাইলে তাই প্রতিবেদন আইছিলাম।
পড়াশোনা কিছু জানেননি?
পড়াশোনা মোটামুটি জানি,
কতটুক?
ক্লাস 9 পর্যন্ত।
কোরআন শরীফ পড়া হয়েছিল?
মোটামুটি, এত না,
নামাজ পড়েন?
এ তো মাঝে মধ্যে হয়, আর কোনো সময় হয় না।
না, নামাজ পড়তে হবে। নামাজের আফটার সামটাইম হবে না, নামাজ হচ্ছে সবসময় পড়তে হবে। কারণ হচ্ছে নামাজের কোনো অজুহাত নাই, ঠিক আছে?
হুম।
আচ্ছা, তাহলে বর্তমানে আপনি থাকেন কার কাছে বাচ্চা নিয়ে?
বাচ্চা না, বর্তমান এখন আমি আমার আম্মুর কাছে আছি।
বাচ্চা নিয়ে আপনার আম্মুর কাছেই আছেন।
হুম।
এই যে এই কথাগুলা বললেন, এই কথাগুলো আসলে কি সত্য নি না বানাই ফিরে একটা বইলা দিলেন?
শোনেন ভাই, সত্য দেখে বলছি, বানাইছে না কেন বলবো আমি আবার।
না, অডিয়েন্সরা হচ্ছে আমাদের কাছে কমেন্ট করে যে ভাই কাদের প্রতিবেদনগুলো আপনারা নেন, এই মানুষগুলা প্রতিবেদনে আইসা, বুঝছেন, যে স্বামী আছে বলে যে বিয়া হয় নাই, এমন কথা বলে। তাইলে বিষয় হচ্ছে আপনার ইন্টারভিউটা আমি নিতেছি ফোনের মাধ্যমে, তাই না? এখন আপনি যদি কিছু গোপন কইরা যান সেটার বিষয় তো আর আমি জানি না, ঠিক আছে?
হুম। হুম। ভাই শোনেন, যে মিথ্যা কথা বলবে সে আল্লাহর কাছে ঠেকে থাকবে, ঠিক আছে? আমি মিথ্যা কথা বলে থাকলে আমি ঠেকে থাকবো, বুঝছেন?
ঠিক আছে, তাহলে আপনাকে ধন্যবাদ। যদি আসলে আমার অডিয়েন্সগুলো অনেক ভালো, যদি আপনি মনের মানুষ সত্যিকার অর্থে চান তাহলে অবশ্যই পেয়ে যাবেন। আপনার বিষয়টা আমি তাদের কাছে একটু রিপ্রেজেন্ট করে দিতেছি ভালো করে। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই আপুটা হচ্ছে বিবাহিত, ওনার হচ্ছে মনের মানুষটা নাই, কারণ হাজবেন্ডের সাথে হচ্ছে জোরপূর্বক বিয়ে হয়েছিল, ম্যাচিং হয় নাই, যাই হোক সমস্যা, হাজবেন্ডের সাথে ডিভোর্সিং হয়ে গেছে আর কি। এখন সে হচ্ছে তার মায়ের কাছে থাকে, একটা মেয়ে বাচ্চা আছে, 20 বছরের মতো বয়স হচ্ছে তার, ক্লাস 9 পর্যন্ত লেখাপড়া আছে, চেহারা ছবি মোটামুটি ভালো আছে। এখন এগুলা কথাবার্তা আমি তুলে ধরার চেষ্টা করলাম, শুনে যাদের কাছে ভালো লাগছে চাইলে এই আপুর সাথে কথা বলতে পারেন, যারা যারা এমন একটা আপু খুঁজছিলেন আর কি। তো আমি কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না, এর জন্য দুঃখ প্রকাশ করছি। আপনারা যারা নাম ঠিকানা জানতে চান অবশ্যই তার মোবাইল নাম্বারে ফোন দিবেন, নাম ঠিকানা জেনে নিতে পারবেন। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আপু আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।